সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা মশলা পাউডার করার জন্য ডিজিটাল হ্যামার মেশিন। হলুদ, মরিচ, জিরা মশলা সকল কিছু পাউডার করতে পারবেন অনায়াসে। গরুর খাবার চিটা বালিশ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটি কিন্তু বড় সাইজের একটি মেশিন। যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে যাচ্ছেন, রাইস মিল রয়েছে তাদের 25, 30, 40 হর্স পাওয়ারের মোটর রয়েছে, তাদের জন্য এই মেশিনটি। এছাড়া আমাদের কাছে ছোট, মিডিয়াম, বড় সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিন নিয়ে কাজ করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের দেখা চলেছি হ্যামার মেশিন। এই হ্যামার মেশিনটি যারা বাণিজ্যিকভাবে বেশি পরিমাণ প্রোডাকশন চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টায় সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে যে কোনো স্থানে সরাসরি ডেলিভারি নিতে পারবেন অথবা আমাদের ঠিকানায় সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এর সাথে আপনার কিন্তু মোট সর্বপ্রকারের চারটি জালি পেয়ে যাবেন। আর এই মেশিনটি আপনারা যারা বাণিজ্যিকভাবে হাই কোয়ালিটির প্রোডাকশন চাচ্ছেন, 200 কেজি, 300 কেজি, 400 কেজি পর্যন্ত প্রোডাকশন চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটি। এছাড়া আমাদের কাছে আরও দুইটি সাইজ রয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে দেশি বিদেশি মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। আমরা এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টা সর্বপ্রকারের কৃষি মেশিনগুলো ডেলিভারি থাকছি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সানি আহমেদ, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সেলস অফিসার হিসেবে কর্মরত রয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।